শ্রদ্ধেয় শুভেন্দুদা বলেছেন তো চ্যাংদোলা করা, যদি পশ্চিম বাংলায় একবার বিজেপি ক্ষমতায় আসে, আমি বলে দিচ্ছি ওই তালিবানি সন্ত্রাসী জেহাদিদের এনকাউন্টার করে করে মারা হবে, একদম এনকাউন্টার করে করে মারা হবে, ওর একটাকেও রেহাই দেওয়া হবে না, হবে না, হবে না। আপনারা নিশ্চয়ই শুনেছেন শ্রদ্ধেয় শুভেন্দুদার বক্তব্য।
দেখুন, শুভেন্দুদা কি বলেছে না বলেছে সেটা বড় কথা নয়, বড় কথা এটাই যে বিজেপির অমিত শাহ বলুন, দেশের নরেন্দ্র মোদী বা বিজেপির যেসব বড় বড় নেতৃত্বরা আছে, এরা কি এটা বুঝতে পারছে না যে এই সব এমএলএদের জন্য তাদের মান কতটা নিচের দিকে নেমে যাচ্ছে, তাদের রাজনৈতিক দলের কতটা ক্ষতি হচ্ছে ঠিক এই সব এমএলএদের জন্য? তারা কি এটা বুঝতে পারছে না, নাকি শুনতে পাচ্ছে না? দুদিন পরে দেখবেন আমাদের হিন্দুরা না বলবেন নিজেদেরকে হিন্দু বলে লজ্জা করছে, ঠিক আপনাদের মতো এরকম নিচ মানসিকতা মানুষদের জন্য নিজেদের পরিচয় দিতেও না খারাপ লাগবে। এইসব মন্তব্যগুলো আপনি কোথায় করছেন বলুন তো? আরও আপনারা আশা করেন, আপনারা কী ভাবছেন এত সুন্দর সুন্দর কথা বললে আমাদের হিন্দুরা তালি মারবে? যেই কটা কর্মী আপনাদের আছে না, ওই কটা কর্মী আপনাদের থাকবে না, এটুকু বলে রাখলাম। পারুন, যত পারবেন খারাপ খারাপ কথা বলুন, দেখবেন যে কয়েকটা কর্মীরা আপনাদের আছে না, আমাদের হিন্দুদের, যাদেরকে ভুল বুঝে তোমরা নিজেদের রাজনীতির ফায়দা লোটার জন্য ধর্মকে মাঠে নামিয়েছো, আমি নিজেই বলছি ওরা একদিন থাকবে না। এই যে বললে নাকি এনকাউন্টার করে মারবে, কেন? পশ্চিমবাংলা কি আপনাদের বাবার সম্পত্তি যে পশ্চিমবাংলা শুধুমাত্র আপনারাই থাকবেন? আর একটা কথা বলছি শুনুন, এটা চৌত্রিশ বছরের সিপিএমের রাজত্ব নয়, এটা মমতা ব্যানার্জির রাজত্ব। আর মমতা ব্যানার্জি যতদিন থাকবে, মমতা ব্যানার্জির রাজত্ব যতদিন থাকবে, মমতা ব্যানার্জির শাসনকাল যতদিন থাকবে, ততদিন এই বাংলায় হিন্দু মুসলমান থাকবে, থাকবে, থাকবে। বডিগার্ড ছাড়া মাঠে নেমে দেখান। এইসব উস্কানিমূলক মন্তব্য করবেন না। আমিও একজন হিন্দু, আর যেসব ভিডিও হিন্দুরা দেখছে তারাও আমার মতে প্রশ্ন করবে এগুলো। আর যারা ওই আমাকে নোংরা গালিগালাজ করে না, তারাও একদিন বুঝতে পারবে, মিলিয়ে নেবেন, তারাও বুঝতে পারবে যে ঠিক বিজেপির এমএলএরা নিজেদের স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে, কতটা নিচ হতে পারে। আমি সবথেকে বেশি আমার ধর্মকে ভালোবাসি, হিন্দু ধর্মকে, কিন্তু আমি লজ্জিত আপনাদের মতো কিছু মানে এমএলএ রয়েছে, হিন্দু এমএলএ, যাদের জন্য আমাদের ধর্মটাকে এত নিচে নামানো হচ্ছে দিন দিন।